আলাদিন ও তার আশ্চর্য প্রদীপের গল্প কে না জানে? আরব্য রজনীর রোমাঞ্চকর এই গল্পটি আমাদের প্রত্যেকের ছোটবেলার স্মৃতির সঙ্গে গাঁথা। আলো ঝলমলে শহর, রহস্যময় অলিগলি, হিরে জহরত, হই হুল্লোড়, সুখের যেন চিরস্থায়ী বন্দোবস্ত। কিন্তু রূপকথা কি সত্যি হয়? সে যাই হোক, আরব্য উপন্যাস পড়ে এখন আর সেই স্বপ্নের শহর মনে মনে সাজাতে হবে না। অর্থ খরচ করলেই পৌঁছে যাওয়া যাবে আলাদিনের শহরে, যার নাম আলাদিন সিটি বা আলাদিনের শহর। পশ্চিম এশিয়ার অন্যতম একটি সমৃদ্ধ রাষ্ট্র। খনিজ তেল সমৃদ্ধ রাষ্ট্রটির অর্থনীতির চালিকা শক্তি তেল। কিন্তু রাষ্ট্রটি তেলের ওপর নির্ভরশীলতা কমাতে অর্থনীতির অন্যান্য খাতের উন্নয়নের প্রতিও মনোনিবেশ করেছে। তবে নান্দনিক শিল্পশৈলীতে নির্মিত বিচিত্র সব স্থাপত্য কীর্তির জন্য Dubai বিশ্বখ্যাত। বিশ্বের উচ্চতম ভবন বুর্জ খলিফা বিশ্বের একমাত্র 7 তারকা হোটেল হিসেবে পরিচিত। বুর্জ আল আরব নিকটবর্তী পারস্য উপসাগরে অবস্থিত কৃত্রিমভাবে নির্মিত পাম দ্বীপপুঞ্জ, বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক বাগান Dubai মিরাকেল গার্ডেন, বিশ্বের তৃতীয় দীর্ঘতম চালকবিহীন মেট্রো রেল Dubai মেট্রো। কি নেই সেখানে? যেন Dubai কে আরব্য রজনীর আধুনিক এক সংস্করণ হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর সেখানকার শেখরা। আর এই Dubai তেই আরব্য রজনীর গল্পের অনুকরণে নির্মিত হতে যাচ্ছে দৃষ্টিনন্দন Aladdin City. 2014 সালে এই স্থাপনাটি তৈরি করার অনুমতি দেয় Dubai শহর কর্তৃপক্ষ এবং 2016 সালের শেষ ভাগে স্থাপনাটির নির্মাণ কাজ শুরু হয়। স্থাপনাটির নির্মাণ কাজ চলছে ঐতিহাসিক Dubai খাঁড়ির নিকটে 4000 একর বিস্তৃত একটি স্থানে। Dubai খাঁড়ি দেশটির একটি ঐতিহাসিক অঞ্চল, যেখানে এখনো কাঠের তৈরি নৌকা চলে ও বণিকরা সেখানে পণ্য বিনিময় করে। রূপকথার মতো আশ্চর্য এই আলাদিন সিটিতে থাকবে 6টি বিশাল টাওয়ার। এদের মধ্যে 3টি টাওয়ারের আকৃতি আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো। এই টাওয়ার তিনটি যথাক্রমে 34, 26 ও 25 তলা বিশিষ্ট। আর আলাদিনের জাদুকরী গালিচার পরিবর্তে টাওয়ারগুলোতে পরস্পরের সঙ্গে যুক্ত থাকবে প্রায় 1500 ফুট দীর্ঘ শীতাতপ নিয়ন্ত্রিত পথচারী ব্রিজ। সিটি টাওয়ারগুলোর মধ্যে একটিতে হোটেল ও অন্য টাওয়ারগুলোতে থাকছে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের কার্যালয়। আরও থাকছে একটি সুপ্রশস্ত পার্কিং লট, যেখানে 900 গাড়ি অনায়াসেই রাখা যাবে। পর্যটন শিল্পে Dubai ইতোমধ্যে ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে। রূপকথার আলোকে নির্মিত অনিন্দ্য সুন্দর Aladdin City এই সাফল্যের মাত্রাকে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যাবে বলাই বাহুল্য।
তো কি ভাবছেন, আপনিও যাবেন কি মরুর বুকে আরব্য রজনীর রূপকথার স্বপ্নকে বাস্তবে অনুভব করতে?
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।